আপনারা অনেকেই বাউল সাধক জালাল উদ্দীন খাঁয়ের নাম শুনেছেন। আজকের এই ভিডিওতে বাউল সাধক জালাল উদ্দীন খাঁয়ের গানের আলোকে এবং তার জীবন দর্শন সম্পর্কে কিছু আলোকপাত করব। প্রচলিত ধর্মনীতি কিংবা সমাজ স্বীকৃত প্রথা প্রবণতা, সূত্র ও শ্লোকের বাইরে সম্পূর্ণ নিজস্ব তাড়নায় ঈশ্বর উপলব্ধির এক সহজ পথের সন্ধান করে চলেছেন মৃত্তিকা সংলগ্ন বাংলার মরমী সম্প্রদায়। এরা বাংলার সহজ সাধক। এরা শব্দ ও সুরের সহজিয়া পথে নিজের ভেতরের নিজেকে সাধন করেন। নিজেকে জানার মধ্য দিয়ে এরা ঈশ্বরকে জানেন, জগৎকে জানেন। দেহকে কেন্দ্রে রেখেই এরা সাধনার সুর ও পংক্তি গাঁথেন। এই মনের মানুষের সন্ধানে এরা দেহ আত্মাকে একটি তারের সুর বিবেচনা করেন। এই দেহ ও আত্মাই ভাবাত্ম তত্ত্ব। সাধকেরা বলেন, যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে। দেহ মন্দিরে প্রাণের ঠাকুরের সন্ধান করাই সাধুর কাজ। 1894 সালের 24শে এপ্রিল নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার আশোদহাটি গ্রামে জন্ম নেয়া সাধু জালাল উদ্দীন খাঁ প্রায় 80 বছরের জীবনে এই মনের মানুষের সন্ধানে পথ হেঁটেছেন। এই গভীর নির্জন পথের পথিক সাধু জালাল খাঁ 1972 সালের 31শে জুলাই দেহত্যাগে যাবার আগে প্রাকৃত জনের সাধন প্রবাহে প্রায় 1000 গান তথা জ্ঞানের ভাণ্ডার যুক্ত করে গেছেন, যা বাংলার বৃহত্তর জনসংস্কৃতির মর্মস্রোত স্বরূপ। কে কোথায় কখন এই মরমী সাধনার বীজ বপন করেছিলেন তার উৎস সন্ধানে অতীত নদীতে তরি বাইলে হয়তো অনেক কিছুই বলা সম্ভব। তবে উচিত মতে এ কথা বলে দেয়া যায় যে বৌদ্ধ সহজিয়া ও চর্যাপদের কালই প্রস্তুত হয়েছিল বাংলার মরমী সাধনার বীজতলা। বীজতলার সেই সবুজ ভ্রূণ বহু সাধকজনের কণ্ঠস্বরে সমৃদ্ধিতা লাভ করেছে। বহু বিজ্ঞজন তো বলেছেনই, নানান সময়ে নানান মতের নানান পথের মিলনই হচ্ছে বাউল ঘরানা। বহু পথ প্রান্তর পেরিয়ে অনেক নদীর জল যেমন একটি মোহনায় মিলিত হয়, তেমনি বৌদ্ধ সহজিয়া, ইসলামী সুফি, বৈষ্ণব সহজিয়া এবং প্রাকৃত জনের লৌকিক সাধনার বিমিশ্রণে প্রাণ পেয়েছে বাউল সাধুর একতারা। কবির দাদু, চৈতন্য, লালন, গগন, দুদ্দুশা, হাসন রাজার যোগ্য উত্তর সাধক জালাল উদ্দীন খাঁ। বাংলার জীবন প্রবাহ থেকে উঠে এসেছে সাধু জালালের মর্মসঙ্গীত কিংবা সাধকজনের কণ্ঠস্বর। এক শ্রেণীর সাধক মানুষ বিশেষ মুহূর্তের মুখোমুখি হয়েই এই সাধনার জন্ম দিয়েছেন। জালাল সঙ্গীত সেই সাধনারই অংশ। এই গানে তার সাধনার কথাই প্রতিধ্বনিত এবং প্রতিফলিত। এই প্রতিধ্বনির ভেতরে বিংশ শতাব্দীর সামাজিক প্রসঙ্গও উঠে এসেছে। মূলত প্রকৃতির সন্তান প্রাকৃত জনেরাই এই গানে শান্তি খুঁজে পেয়েছেন। পূর্ব ময়মনসিংহের প্রাকৃত জনেরা তখনও সামাজিক নিপীড়ন, জাতপাতের চাবুক, বর্ণবিভেদের যন্ত্রণায় নিষ্পেষিত ছিলেন। ধর্মীয় পুরোহিত কিংবা এজেন্টধারীদের বক্তব্যের সামনে তাদের ছিল ব্ল্যাকবোর্ডের অন্ধকার। এই অন্ধকার থেকে প্রাকৃত জনেরা সাধু জালালের সাধনা ও সুরের ছায়াতলে শান্তি পেয়েছেন। সাধু জালাল ও প্রাকৃত জনের সেই দ্রোহের জগৎকেই ছুঁয়েছেন, যে দ্রোহের ভিত্তিতেই উচ্চারিত হয়েছে সত্যকে ছোঁয়ার স্পর্ধা। তাই তো সাধক জালাল খাঁ বলেছেন, মানুষ থইয়া খোঁজা ভজ, এই মন্ত্রণা কে দিয়েছে, মানুষ ভজ কোরআন খোঁজ, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদার নাহি ছায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার ঘর, মদিনায় রাসুলের কবর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষে সব করিয়াছে। মানুষে করিছে কর্ম, কত পাপ কত ধর্ম, বুঝিতে সেই নিগূঢ় মর্ম, মন মহাজন মধ্যে আছে। বাংলার লৌকিক সাধনায় বাউল গান গুরুবাদী বিদ্যা। এই সাধনায় গুরু বা মুর্শিদের স্থান সবার ওপরে। গুরু ছাড়া ভক্তের কোনো অস্তিত্ব নেই, গুরু ছাড়া সাধন ভজনও বৃথা। তাই তো মহাত্মা ফকির লালন সাইজি বলেছেন, সর্বসাধন সিদ্ধ হয় তার, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার। সাধনায় জালাল উদ্দিন খাঁও এই মানুষকেই সবার উপরে স্থান দিয়েছেন। সেই অর্থে সরাসরি তিনি কারো শিষ্যত্ব গ্রহণ করেছেন বলে শোনা যায় না। জালাল গীতিকার সম্পাদক যতীন সরকার এই বিষয়ে বলেছেন, অবিরাম সাধনার মধ্যে দিয়েই তিনি তার নিজস্ব জীবন দর্শন গড়ে তুলেছেন এবং সে সাধনার জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গুরুর শরণাপন্ন হয়েছেন তিনি। তারই কিঞ্চিত অগ্রজ কবি রশিদুদ্দিনের সাহচর্য যেমন তার সঙ্গীত চর্চার সহায়ক হয়েছে, তেমনি লাওয়া তথা একতারা শেখার জন্য তিনি শিষ্যত্ব গ্রহণ করেছেন গোবর্ধন সাধুর। সিংহের গাওয়ির আরেক বাউল গায়ক গোমেজ আলী ফকিরের সান্নিধ্যও তার সঙ্গীত সাধনার ক্ষেত্রে খুবই ফলপ্রসূ হয়ে উঠেছিল। জালালউদ্দিন খাঁ সারা জীবন এই মানুষকেই অন্তরে স্থান দিয়েছেন। আত্ম অন্বেষণের জিজ্ঞাসা জালালকে পথে নিয়ে এসেছে।
পথের ডাকেই তিনি মানবগুরুর পথে বেরিয়ে এসেছেন। তাই তো কবি বলেছেন, মানুষ রতন করহে যতন, যারে তোমার প্রাণে চাহে। ভক্তি বিশ্বাস প্রেম এক আধারে তিন, যাহার কাছেতে বোঝো থাকবে চিরদিন। চাল কিবা হোক না মমিন, চেয়ে থাকো চরণ আশায়। সাধনায় শব্দচর্চায় জালাল মূলত বৃহত্তর মানব সংস্কৃতিকেই স্পর্শ করেছেন। আত্মনিমগ্নতায় কিংবা শব্দচর্চায় তিনি গৃহত্যাগী উদাস বৈরাগী নন, নন তিনি সর্বত্যাগী গেরুয়া সন্ন্যাসী। সংসারের ভেতরে থেকেই তিনি সাধক কবির কিংবা হাসন রাজার মতো সংসারটাকে সাদা চোখে দেখার চেষ্টা করেছেন। তাই 29 বছর বয়সে তার প্রথমা স্ত্রী ইয়াকুতুন্নেসার মৃত্যুবরণ করলে বৈরাগ্যের কাল্পনিক ব্রত তিনি গ্রহণ করেননি, কেননা তিনি ছিলেন নারীর সঙ্গে নিষ্ঠাচারী সজাগ পুরুষ। সহচরী সান্নিধ্যে কাটিয়েছেন পুরো জীবন। ধারণা করা হয় এই সংখ্যাটা 1.5 থেকে 2 ডজন। আসলে বন্ধনের ভেতরে থেকেও তিনি মহানন্দময় মুক্তিকে খুঁজেছেন। তার মতে নারী ও পুরুষ হচ্ছে উভয়ে উভয়ের কর্ষণের জমি। নারীর মধ্যে পুরুষ এবং পুরুষের মধ্যে নারী ঈশ্বর হয়ে বসবাস করে। মোট কথা, দেহই ঈশ্বর। দেহ ছাড়া স্বতন্ত্র ঈশ্বরের কথা তিনি স্বীকার করেন নাই, তাই তিনি ছিলেন দেহবাদী। তিনি তাই ইহজাগতিক ধ্যানে ঈশ্বর সন্ধান করেন। এই ইহজাগতিক লোকায়ত মানবমুখী গানগুলো শুনলে বৃহত্তর বাংলার জনসংস্কৃতির পরিচয়ই পাওয়া যায়। কি তাদের বিশ্বাস, কি তাদের যাপিত জীবন, হেঁটে চলার পথ, অনুভবের দুয়ারগুলো তখন এক এক করে খুলে যায়। মানুষের মধ্যেই বিরাজ করে মানুষের ঈশ্বর। এই পৃথিবীতে স্রষ্টাকে নিয়ে নানান জল্পনা কল্পনা প্রবাহমান। এই ধ্যানী কবি তথা সাধক জালাল উদ্দীন খাঁ দিব্য চোখে এই সব কল্পনার জাল ভেদ করেছেন। ঈশ্বর কাল্পনিক নিরাকার বস্তু নয়, মানব দেহেই ঈশ্বরের বসতি। মানব সুরত ধরেই ঈশ্বর সবুজ ঘাসে ঘাসে হেঁটে চলেছেন। তাই তো কবি বলেছেন, কি সুরত বানাইলে খোদা রূপ মিশিয়ে আপনার, এই সুরত দোজখে যাবে যে বলে সে গুনাহগার। আমায় তুমি দোষী বলো, তুমি কি আর বড় গুণী, তুমি আমায় বেশি চিনো, আমিও তোমায় কিছু জানি। বলছো আমরা পাপ করতেছি, কই রাখবে তোর লিপিখানি, ভালো মন্দ যা করে যাই আমি কই তোমার করণী। কবি অনুভব করেছেন কবির আত্মাই কবির ঈশ্বর, কবির নিকটের বন্ধু। এই বন্ধু সাকার না নিরাকার, করি নাই বিচার, যখন ধরে যে আকার তাতেই ডোরে। এই বন্ধুর সাথে সাধক ভাব করেন, প্রেমময় খেলা খেলেন। এই খেলা কোনো অলীক কল্পনার ভাব বিস্তার নয়। কবি মানুষ দিয়া মানুষ বানাইয়া সেই মানুষে খেলা করে। এই বিশ্ব ব্রহ্মা রহস্যময় গাছের মূল, ডালে আল্লাহ ফুলে রাসুল, পাতায় পাতায় শানে না জুল, তুমি আমি যতজন। সাধু জালাল তাই কোনোভাবেই সময় নষ্ট করতে চান না। সময় গেলে সাধন হবে না। এই জীবনের 16 কলা স্বাদ তিনি পেতে চান।
মানুষ মরলে পরে মানুষ হবে আর কিভাবে, নিজ সুরতে দেবে ধরা। নিজ সুরতে দেখিবার তরে ঘরে ঘরে কতই ছবি বাক্সে ভরা। মরিতে কেহই চায় না, পথে যায় না যে পথে তার তালাশ করা। মানব অন্তর তাই মানুষের উপাস্য। মানব মনের অনুসন্ধান তার জীবন সাধনা। মানুষ ভজনার অন্তরালেই তাদের ধর্ম সাধনা। বেদ পুরাণের কালো অক্ষরে ধর্ম নাই, ধর্ম আছে মানবের চোখে, মানবের অন্তরে। দেহতত্ত্বে তাই কবি বলেছেন, আমি ধন্য বলি তারে, আপন দেশে যে বসে চিনতে পারে আপনারে। আপন দেহকে চেনাই সাধুর কাজ, কেননা এই স্থূল দেহতে বিরাজ করে সূক্ষ্ম বস্তু শূন্যকারে। জালালের সাধনা তাই দেহকেন্দ্রিক, এই দেহের মধ্যেই পরম পুরুষের অবস্থান। দেহ বিচারের মাধ্যমে নিজেকে চিনতে আর জানতে পারলেই ঈশ্বর সন্ধান সম্ভব। তাই জালালের গানে 18 মোকাম, 14 ভুবন, সাগর গিরি, নদ নদী, চাঁদ সূরজ, আকাশ মগজ নাভি, নাসিকা মন্ত্রী ইত্যাদির মধ্যে জীবনের পরিচয় ও সন্ধানের ব্যাকুলতাই চিহ্নিত। 18 মোকাম দেহে 14 ভুবন রয়, নিমিয়েতে ঘরের মানুষ সকল খবর লয়। সাগরগিরি নদ নদী বয়, চাঁদ সূরজ আকাশে ঘোরে। মগজেরই ঊর্ধ্বভাগে রাজার হয় বসতি, নাভির নিচে আছে যান প্রজাদের স্থিতি। নাসিকাতে পবনমন্ত্রী চলাফেরা সদাই করে রে। মনের মানুষকে সাধন করাই সাধকের ধর্ম। সাধক ভাবেন এই মনের মানুষ দেহতেই বিরাজ করে, তাই দেহকেই সাধু কাবা ভাবেন, দেহকেই ভাবেন মদিনা। কেননা দেহকে জরিপ করাই সাধুর কাজ, আপনাকে অন্বেষণ করাই সাধুর কাজ। সাধু জালাল খাঁ সেই গভীর নির্জন পথে আপনাকেই তালাশ করেছেন। ওমন তালাশ করো তারে, যার তরে ভজনা করো থাকিতে এই সংসারে। কেহ যদি হজ করিবা দেখলে আপন ঘরে কাবা, অতিশয় মনোলোভা দিল দরিয়ার পারে। ঘরের ভেতর ছয় মদিনা, কেন যাও মন দূরে, চোখ মুদিয়া চেয়ে দেখো ফেরেশতায় সেজদা করে। জালাল কয় শুভবাণী আবে হায়াতের পানি, দেহের মধ্যে আছে জানি চিনতে কয়জন পারে। আত্মসাধনার মধ্য দিয়েই সাধু জালাল বৃহৎ বাংলায় তার এই সঙ্গীত ছড়িয়ে দিয়েছেন। সঙ্গীত হচ্ছে একজন সাধকের আশ্রয়। সঙ্গীতের মধ্য দিয়ে সাধু তার ভাব ও তত্ত্বকথা প্রচার করেন। আত্ম অনুভবের এই কথা সম্প্রদায়ের বাইরে অদীক্ষিত জন হয়তো বুঝতে পারবে না, কিন্তু মানুষের দেহতত্ত্ব আর সহজ সাধনার এই গানগুলো ভেতরে একটু সহজ অনুভবে ডুব দিলেই এর পাঠোদ্ধার করা যায়।
তখনই বোঝা যায় একজন সাধক জালাল কি বলতে চেয়েছেন, কি তার ধর্ম, কি তার জীবন সাধনা, কি তার জীবন আচরণ। এই অকৃত্রিম চিরসুন্দর পংক্তিগুলোর দিকে তাকিয়ে একজন সাধককে চেনার সাথে সাথে নিজেও নিজেকে চিনতে পারি, চিনতে পারি আবহমান বাংলার প্রাকৃত জনের জীবন ও প্রকৃতিকে। পরিশেষে জালাল খাঁর দুটি পংক্তি দিয়েই আলোচনাটির সমাপ্তি টানছি। কোনখানে করিবে সেজদা, জায়গা নাই আর দুনিয়ায়, শয়তান লইয়া করলে সেজদা, কবুল হবে না দরগায়।